আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। আজ আমি আমার মামার ইউটিউব চ্যানেল অর্থাৎ Mohi Vlogs চ্যানেলে আমি অনেক কষ্ট করে মামার থেকে আমি অনেক কষ্ট জোর করে আমি আজকে ইন্ট্রোটা দেওয়ার জন্য অনুমতিটা নিয়েছি। তো অবশ্যই কমেন্টে বলবেন যে আমার যে ইন্ট্রোটা এটা কেমন হয়েছে। তো আচ্ছা মামা, তুমি কি ক্যামেরার সামনে আসবে না? তুমি আমারে একা ফালা দিয়ে গেলা।
আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন?
ভালো আছি।
আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আমাদের ফুয়াদ কিন্তু আজ ইন্ট্রোটা দিয়ে দিয়েছে। তো ফুয়াদ, চলো দেখি, তুমি যেহেতু ইন্ট্রো দিয়ে দিয়েছো, তো আমাদের যারা নতুন ভিউয়ার্স, যারা আমাদেরকে নতুন করে দেখছে, আমাদের ইউটিউব চ্যানেল যেন সাবস্ক্রাইব করে দেয়, তাদের উদ্দেশ্যে কিছু বলো তুমি।
আপনারা মানে এর আগে এমন একটা ভিডিও আমরা প্রকৃতির মধ্যে এরকম একটা ভিডিও তৈরি করছি, আপনারা এত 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 রেসপন্স দিচ্ছেন যে মানে আমরা এই নিয়ে আরেকটা ভিডিও আমরা ছাড়তে মানে বাধ্য হয়েছি। তাই বলতে চাই আপনারা যা এরকম আরও ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্টে আপনাদের মতামত জানিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ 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 বন্ধুরা, আমাদের ফুয়াদ কিন্তু খুবই চমৎকারভাবে সে বলে দিয়েছে যে আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের সাথে থাকবেন। আর ফুয়াদ বলেছে যে আমরা একটা প্রকৃতির মাঝে মোটামুটি কয়েকটা ভিডিও করেছি, তার মধ্যে একটা ভিডিওতে খুবই সাড়া দিয়েছে যে আপনারা এরকম ভিডিও আরও বানান, আপনাদের এই প্রকৃতির মাঝে এই ভিডিওগুলো দেখতে খুবই খুবই ভালো লাগে, তাই না ফুয়াদ?
হ্যাঁ,
তো সেই উদ্দেশ্যে
আজ আমরা এই ভিডিওটা আবার মানে এরকম আরেকটা ইয়ে দিয়ে বানাচ্ছি।
বানাচ্ছি। তো আজকে কি করা যায় বলো? আজকে আমরা কি
আচ্ছা যাও, হ্যাঁ না এই বিষয়ে বলো, আমি মানে মাথায় অনেকদিন ধরে প্রশ্নটা খেলতেছি, এটা কি এটা এরকম মানে চারপাশে ফেনা আছে, এখানে নাই কেন?
মানে কি কি বুঝি নাই, বুঝি নাই।
মানে এ মাঝখানে খালি অংশ কেন এটা?
ও আচ্ছা আচ্ছা, তুমি বলতে চাচ্ছ যে এ পাশে কেন এখানে এরকম খালি জায়গা, তাই না? আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? তোমার প্রশ্ন হচ্ছে যে এখানে এই খালি জায়গা কেন, তাই না? এখানে মানুষের জাল মারে, ঠিক আছে, মাছ ধরার জন্য জাল মারা হয়, তাই এখানে এই খালি জায়গা। তুমি জানো না এটা কেন দা?
না
তুমি আগে দেখো না কখনো?
আগে দেখছি, বাট এটা মানে প্রশ্ন জাগতে কেন মানে চারপাশে হয়তো আমি হয়তো বা এটা কোনো প্রকৃতির কোনো লীলা খেলা এমন টাইপের কিছু একটা ভাবতাম আমি।
না না না, আসলে এই গ্রামের মানুষরা, গ্রামের বাসিন্দারা মাছ ধরার জন্য খুব সুন্দর সুন্দর টেকনিক অবলম্বন করে, অনেক টেকনিক অবলম্বন করে।
জি
তার মধ্যে একটি টেকনিক হচ্ছে যে এরকম খালি জায়গা। দেখি সামনে আছে কিনা, দেখি, চলো তো আমরা দেখি তো সামনে আছে কিনা দেখি। তো ফুয়াদ, তুমি কি জানো আজকে একটা সত্য কথা বলবো তোমাকে, তোমাকে আজ খুবই খুবই সুন্দর লাগছে, দেখো মাশাআল্লাহ।
বলো। তাই
হ্যাঁ মাশাআল্লাহ, আজকে তোমাকে খুবই খুবই সুন্দর লাগতেছে।
thank you so much.
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন আমাদের ফুয়াদ কিন্তু আজকে, আমাদের ফুয়াদকে কিন্তু আজকে অনেক হ্যান্ডসাম লাগতেছে বন্ধুরা, দেখুন খুবই খুবই কিউট, খুবই খুবই হ্যান্ডসাম একটা ছেলে আমার ভাগ্নে। আমার ভাগ্নের জন্য দোয়া করবেন। তো দেখি আমাদের এক ভাই সামনে মাছ ধরার জন্য সে প্রস্তুতি নিচ্ছে, আমাদের ভাইকে একটু দেখাই। এই তো দেখো ফুয়াদ, তুমি যা, হ্যাঁ এখানে একটা, এই তো দেখছো, হ্যাঁ বন্ধুরা দেখুন, এই তো এখানে একটা, এখানে জাল মারা হয়।
ওই তো এখানে একটা, হ্যাঁ এখানে
এখন তো পানি নেই না, পানি শুকিয়ে যাওয়ার কারণ ছোট ছোট মাছ।
ছোট ছোট মাছগুলো
আচ্ছা আমি একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই মাছ এই তো দেখুন বন্ধুরা, এই পানিতে মাছ দেখা যায়। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পানিতে মাছ।
ফর্মুলা ওয়ানের মতো গতিতে চলে।
তাই আচ্ছা। আর এদিকে দেখতে পাচ্ছি বাচ্চারা, ছোট ছোট সোনামণি বাচ্চারা, তারা এসেছে এখানে। আমাদের এক ভাই, আসসালামু আলাইকুম ব্রাদার, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আমি দেখতে পাচ্ছি আপনি জাল নিয়ে এসেছেন মাছ ধরার জন্য।
না ভাই, মাছ ধরা তো আমি জমি পরিষ্কার করবো।
আচ্ছা, জমির ফেনা পরিষ্কার করবেন?
হ্যাঁ, জমি ফেনা পরিষ্কার করবো। এটা একটা পদ্ধতি লইতে আছে কিভাবে মাছ ধরা, ফেনা পরিষ্কার করা যায়, এটা একটা পদ্ধতি নিতে আছে।
হুম হুম। আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে কোনো দড়ি অথবা কলা গাছের যে কলার পাতার যে ওই মধ্যখানে যে থাকে না, ওইটারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
গাছটা ওইটার এমনি করে এমনি টানলে এটা ফেনা।
না না, দড়ির মতো বাইন্দা।
না, এটা টান, এটা হ্যাঁ বাইন্দে দেখা যাচ্ছে, এটা অনেক সময় চলে যায়, অনেক দূরত্ব বেশি তো, এই কারণে অনেক চলে যায়।
হুম হুম
এই কারণে আমি জাল আনছি যে মাছ ধরার জন্য, হেনা ওঠার জন্য, দেখি কতটুকু করা যায়।
হুম হুম।
ঠিক আছে নি, এইভাবে দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের এই ভাই ওনার জমি চাষ করার জন্য অনেকগুলো ফেনা, এই ফেনা পরিষ্কার করার জন্য উনি আজকে এসেছেন ওনার পরিবারকে নিয়ে। ওনার সোনামণি বাচ্চারা আছে, নাতি।
এটা আমার নাতি। হ্যাঁ, নাতি নাতি।
আচ্ছা, অনেক দুঃখিত, সরি সরি, অনেক দুঃখিত।
আচ্ছা, অসুবিধা নাই। না না না, অসুবিধা না, অসুবিধা নাই।
আচ্ছা, তোমার নাম কি?
তোমার নাম কি বলো?
নাম কি?
বলো। হ্যাঁ,
ও লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। তোমার নাম কি বাবু?
নাম রিফাত হোসেন, আর ওর নাম হচ্ছে সাথী।
ইফাত হোসেন। হ্যাঁ, আচ্ছা, সাথী ইফাত হোসেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া।
জি।
ভাইয়ার নামটা জানা হলো না।
আচ্ছা, মোহাম্মদ রবিউল হোসেন।
রবিউল হোসেন, আমাদের রবিউল ভাই অনেক চমৎকার একজন মানুষ। তো ঠিক আছে রবিউল ভাই, thank you.
হ্যাঁ, আচ্ছা, ওকে।
Okay, thank you. তো বন্ধুরা যাচ্ছি আমরা সামনের দিকে, সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি।
এখানে একটা নৌকা আছে,
একটা নৌকা, হ্যাঁ
হ্যাঁ বৈঠাও আছে মামা।
বৈঠাও আছে, জানি না এই নৌকা কে।
হ্যাঁ
ও, এই নৌকার মালিক হচ্ছে ওই বাড়ির লোক। ওই বাড়িটা দেখা যাচ্ছে না, ওই বাড়ির লোক।
হ্যাঁ
ওই বাড়িতে যাওয়ার জন্য কোনো রাস্তা নাই, তাই না? তাই উনি এই নৌকা ব্যবহার করেন।
হ্যাঁ
চলো সামনের দিকে যাই, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখো সামনে আরেকটা ফুয়াদ।
ওই আরেকটা, ওই সামনে আরেকটা।
বন্ধুরা সামনে আরেকটা জাল মারা এই জায়গা। আমি জানি
এখানে এখানে মেবি জাল মারছে, এখানে পানিগুলো ঘোলা।
হ্যাঁ আমি জানি বন্ধুরা, আপনারা যারা প্রবাসে আছেন কিংবা যারা চাকরিতে আছেন, বিভিন্ন জায়গায় কর্মস্থলে আছেন, তারা আগে গ্রামে এমন করে এরকম জায়গাতে জাল মারতেন, কিন্তু এখন মিস করতেছেন এই জায়গাগুলা, তাই না ফুয়াদ?
হ্যাঁ এখানে
এখানে একটা দেখতে পাচ্ছি জাল মারার জন্য সুন্দর একটি জায়গা, তাই না?
হ্যাঁ
দেখি সামনের দিকে যাই। আর পরিবেশ প্রকৃতির কথা কি বলবো, দেখুন মনে হচ্ছে জীবন্ত ছবি, তাই না?
হ্যাঁ
জীবন্ত সৌন্দর্য এবং চমৎকার এই ছবি দেখতেই ভালো লাগে।
ওইদিকে একটু দেখাও, এদিকে আপনার সূর্যের আলোটা পড়ার কারণে ওইদিকে ঘাসগুলো পুড়ে গেছে, মানে শুকিয়ে শুকিয়ে মানে শুকাই গেছে আর কি।
ও শুকাই গেছে না?
এখানে একটা
আচ্ছা, এখানে আরেকটা দেখুন বন্ধুরা, জাল মারার জায়গা। তো বাইরে ভাই অনেক ভালো লাগছে বন্ধুরা আপনাদেরকে দেখাতে পেরে। আর আমাদের ফুয়াদ আমাদের সাথে আছে, সবসময় সে থাকে, চেষ্টা করে আপনাদেরকে একটু চমৎকার করে একটু আনন্দ দেওয়ার জন্য।
এই তো, এই তো, এই তো, এই তো, ওই চলে গেছে, চলে গেছে।
মাছ মাছ কই চলে গেছে? ও বন্ধুরা, এখানে পানির নিচে মাছ দেখা যাচ্ছে, মাছ আমাদেরকে দেখে পালিয়েছে এখন।
এগুলো হচ্ছে পানির ফর্মুলা ওয়ান কার।
এগুলো স্পিড খুবই বেশি, হ্যাঁ, মানে এগুলার এত গতি নিয়ে চলে, এগুলা হাই স্পিড এগুলো চলে। হ্যাঁ আচ্ছা,
আর হ্যাঁ মাছ খুঁজতেছি।
তুমি কি খুঁজতেছো ফুয়াদ? তুমি মাছ খুঁজে কি করবা?
আর আরেকটা কথা দাঁড়াও, মানে অনেক মানে আমরা যখন ক্যামেরা দিয়ে ভিডিওটা করি, মানুষ মানে যেমনে তাকায় থাকে মনে হয় যেন তারা ভূত দেখছে।
হ্যাঁ বলো। হুম,
ভূত না, মানে চিড়িয়া, মনে করেন আমরা কোনো চিড়িয়াখানায় ছুটে আসি এমন কোনো প্রাণী দেখছে তারা।
<laughs>
মানে বিশেষ করে আমারও বিভ্রান্তিতে পড়ে যায়, আমি কী বলবো, আমি অনেক সময় এটার জন্য অনেক সময় প্রবলেম ফেস করতে হয় আমার।
আচ্ছা তাই।
হ্যাঁ
বন্ধুরা, আমার ভাগ্নে ঠিকই বলছে, বিশ্বাস করুন মাঝে মাঝে ভিডিও করার সময় একদম হা করে তাকিয়ে থাকে মানুষ, মানে তখন এত এত আনইজি লাগে, মানে বুঝি না মানুষ এমন করে তাকিয়ে থাকে কেন। ভাই ভিডিও করতেছি দেখতেছো, মুখের দিকে এইভাবে হা করে তাকিয়ে থাকলে তো অনেক লজ্জা লাগে, তাই না ফুয়াদ?
হ্যাঁ।
আচ্ছা এমন কেন মানুষ?
আবার যারা মানে আমাদের যদিও ক্যামেরা একটু মানে মানে সাধারণ ক্যামেরা থেকে একটু ডিফারেন্ট, অনেকে দেখে বলে, মানে আমি এক দেশে বলছি, অনেকে বলছে যে আল্লাহ এটা কি, এটা কি মোবাইল?
হুম,
মানে এটা শুনে আমি আসতে আসতে অবস্থা খারাপ আমার।
আচ্ছা আচ্ছা, এটা দেখে তুমি এটা শুনে হাসতে হাসতে সে এটা কি?
হ্যাঁ, আল্লাহ এটা কি, এটা কি মোবাইল?
হ্যাঁ
জাস্ট আবার একটু মানে ইয়ে মানে স্তব্ধ হয়ে গেছে এমন একটা পরিস্থিতি আছে।
একদম খুবই চমৎকার আবহাওয়া না?
হ্যাঁ
আকাশ এবং পরিবেশ সবই খুব চমৎকার সুন্দর। তো ফুয়াদ, আমাদের বন্ধুদের কাছে বিদায় দিয়ে দাও, আমাদের বন্ধুদেরকে বিদায় দিয়ে দাও।
হ্যাঁ। আপনারা যারা আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে যেন অনেক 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 ধন্যবাদ। আর যারা এই সময়ের ভিতরে লাইক, সাবস্ক্রাইব, লাইক, এমনকি আমাদের লাইক করেছেন এই ভিডিওতে, এমনকি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়েছেন, তাদেরকে যে অনেক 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 ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
ও, তুমি সালাম দিয়ে দিয়েছো? ও মাই গড, আমার জন্য অপেক্ষা করলে না ফুয়াদ তুমি।
তো তুমি তো আসবে না, তুমি তো একবার অনেক যেমন ধরে রাখছো, তো তুমি একবারে ক্যামেরা এমন একটা ইয়ে করে চুপ করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে সকাল 9টায়। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।